সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রুশ সেনাদের পচাগলা মৃতদেহের স্তূপ নিয়ে বিপাকে ইউক্রেন। ইউক্রেন যুদ্ধের জন্য কে সবচেয়ে বেশি দায়ী সবাই তা জানে, বলছে চীন। চীন হইতে সাবধান, ঋণের ফাঁদে না জড়াতে নেপালকে পরামর্শ অর্থনীতিবিদের। ইমরানে গদি বাঁচাতে কালো জাদু, মাংস পুড়িয়ে শয়তানের উপাসনা করছেন স্ত্রী বুশরা, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। উত্তর কোরিয়া রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। রুশ এস ফোর হান্ড্রেড নিয়ে তুরস্কের অবস্থান বদলায়নি, বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। এবং পশ্চিমবঙ্গ বাসযোগ্য নেই, রাষ্ট্রপতি শাসন চাই, বললেন রূপা গাঙ্গুলি। দর্শক, চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় আমেরিকাকে মিথ্যাবাদী এবং সমস্যা সৃষ্টিকারী আখ্যা দিয়ে বলেছে ইউক্রেন সংকটের মূল উদ্যোক্তা কে সবাই তা জানে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রুশ সেনাদের পচাগলা মৃতদেহের স্তূপ নিয়ে বিপাকে ইউক্রেন, কমছে শীতলতা। আবহাওয়া ক্রমশ উষ্ণ হয়ে উঠছে, আর তার সঙ্গে সঙ্গে ইউক্রেনের বাতাসে ছড়িয়ে পড়ছে মৃত্যুর গন্ধ, আক্ষরিক অর্থেই। কারণ পচন ধরতে শুরু করেছে নিহত রুশ সেনাদের দেহগুলোতে। আপাতত সেই দেহগুলো নিয়ে কি করা হবে এই সমস্যায় রীতিমতো ব্যতিব্যস্ত যুদ্ধক্লান্ত ইউক্রেন। গত মাসের চব্বিশ তারিখে ইউক্রেনে আছড়ে পড়েছিল রাশিয়ার আকস্মিক হামলা। এক মাস ধরে মরণপণ লড়াই করে রুশ সেনাদের ঠেকিয়ে রেখেছে ইউক্রেনের বাহিনী, কিন্তু উভয় পক্ষের ক্ষয়ক্ষতি কম হয়নি। রুশ বাহিনীর ছোড়া গোলাগুলি, মিসাইলে কেবল ইউক্রেনের সামরিক বাহিনীরই ক্ষতি হয়নি, প্রাণ গিয়েছে অনেক সাধারণ মানুষেরও। এমনকি রেহাই পায়নি শিশুরাও। প্রাণ বাঁচাতে দেশ ছেড়েছেন অসংখ্য সাধারণ মানুষ। অন্যদিকে রুশ বাহিনীর ক্ষয়ক্ষতিও নেহাত কম নয় বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। যদিও রাশিয়া সরকারি হিসাবে বলা হচ্ছে ইউক্রেন যুদ্ধে নিহত রুশ সেনার সংখ্যা মোটামুটি সপাচে, কিন্তু ইউক্রেনের মতে সংখ্যাটা আসলে পনেরো হাজার ছাড়িয়েছে। এমনকি রুশ বাহিনী চলমান শ্মশান নিয়ে ইউক্রেনে ঢুকেছে বলে দাবি করছে ইউক্রেন, যাতে মৃতদেহ পুড়িয়ে ফেলা যায়। মৃতের সংখ্যা কমিয়ে দেখাচ্ছে রাশিয়া, এমন অভিযোগ উঠছে রুশ দেশের নাগরিকদের মধ্য থেকেও। এই পরিস্থিতিতে সমস্যায় পড়েছে ইউক্রেন, কারণ যুদ্ধবিধ্বস্ত দেশটিতে স্তূপ হয়ে পড়ে রয়েছে অসংখ্য রুশ সৈন্যর মৃতদেহ। পচন ধরে গিয়ে দুর্গন্ধ ছড়াতে শুরু করেছে তা থেকে। রাশিয়া মৃতদেহ বহন করে নিয়ে যাওয়ার জন্য ইউক্রেন রেলওয়ের তরফ থেকে সেনাবাহিনীকে ফ্রিজসহ গাড়িও দেওয়া হয়েছে, কিন্তু মৃত সেনাদের দেহ ফেরত নিতে আগ্রহ দেখায়নি রাশিয়া। ইউক্রেন রেলওয়ের এক কর্মকর্তার মন্তব্য, যুদ্ধ জয়ের প্রোপাগান্ডা জিইয়ে রাখতে সৈনিকদের মায়েদেরও বঞ্চিত করছে রাশিয়া। ছেলেদের মৃতদেহটিও শেষবারের মতো দেখা কিংবা যথোচিত সম্মানে তা সমাধিস্থ করার সুযোগটুকু পাচ্ছেন না তারা। মৃত রুশ সেনাদের শনাক্ত করার জন্য রাশিয়া পরিবারগুলোকে সবরকমভাবে সহায়তা করছে ইউক্রেন। এমনকি যুদ্ধে স্বজন হারানো ইউক্রেনের নাগরিকদের কাছেও দেশটি সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে যাতে রুশ সেনাদের দেহগুলোকে ফ্রিজে রাখার ব্যবস্থা করা হয়। এছাড়া ইউক্রেনে নিহত রুশ সেনাদের পরিচয় শনাক্তের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তাযুক্ত ফেস রিকগনিশন সফটওয়্যার ব্যবহার করছে, যার মাধ্যমে ইন্টারনেট সার্চ দিয়ে কোনো ব্যক্তির পরিচয় শনাক্ত করার চেষ্টা করা হয়। এভাবে রাশিয়ার অমানবিক ঔদাসীনতার পাল্টা জবাব দিচ্ছে ইউক্রেন। আর মানবতার খাতিরে রক্তক্ষয়ী যুদ্ধের ভেতরেই প্রকৃতির সঙ্গে আরও এক যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইউক্রেন। ইউক্রেন যুদ্ধের জন্য কে সবচেয়ে বেশি দায়ী সবাই তা জানে, বলছে চীন। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় আমেরিকাকে মিথ্যাবাদী এবং সমস্যা সৃষ্টিকারী আখ্যা দিয়ে বলেছে, ইউক্রেন সংকটের মূল উদ্যোক্তাকে সবাই তা জানে। মন্ত্রণালয়ের মুখপাত্র উকিয়ান গতকাল বৃহস্পতিবার এক সংবাদ ব্রিফিংয়ে একথা বলেন। এর আগে নাম প্রকাশে অনিচ্ছুক আমেরিকার শীর্ষ পর্যায়ের এক সরকারি কর্মকর্তা অভিযোগ করেন, ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান সম্পর্কে চীন আগেই জানত, এমনকি চীন রাশিয়াকে শীতকালীন বেইজিং অলিম্পিক শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলেছিল। এর পাশাপাশি চীন রাশিয়াকে সামরিক সহযোগিতা দেওয়ার প্রস্তাব দিয়েছে বলেও দাবি করেন মার্কিন ওই কর্মকর্তা। এসব অভিযোগের নিন্দা জানিয়ে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এগুলো সম্পূর্ণ ভুল তথ্য এবং নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর জন্য আমেরিকা কাদা ছোড়াছুড়ি করছে। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এইসব অভিযোগের মধ্য দিয়ে আমেরিকার প্রকৃত চেহারা উন্মোচন হয়েছে যে তারা মিথ্যাবাদী এবং সমস্যার সৃষ্টিকারী। চীনা কর্মকর্তা বলেন, ঐতিহাসিক জটিল প্রেক্ষাপটে এবং অনেকগুলো কারণে ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে, তবে আমরা সবাই বুঝতে পারছি আজকের এই সংকটের জন্য কোনো বড় শক্তি সবচেয়ে দায় দায়িত্ব বেশি। তিনি একথার মধ্য দিয়ে মূলত আমেরিকার প্রতি ইঙ্গিত করেছেন। ওকিয়ান আরও বলেন, চীন আশা করে সব পক্ষ পরামর্শ সংলাপের দরজা খোলা রাখবে যাতে চলমান যুদ্ধ বন্ধ করা যায়। ইউক্রেন সংকটে চীন গঠনমূলক ভূমিকা রাখতে চায় বলেও তিনি উল্লেখ করেন। চীন হইতে সাবধান, ঋণের ফাঁদে না জড়াতে নেপালকে পরামর্শ অর্থনীতিবিদের। উন্নয়নের নামে ঋণের পসরা সাজিয়ে বসেছে চীন। বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের আওতায় পাকিস্তান, শ্রীলঙ্কা সহ এশিয়ার দেশগুলোতে ডেট ট্র্যাপ বা ঋণের জাল বিস্তার করেছে। এহেন পরিস্থিতিতে চীনা ঋণের ফাঁদে না জড়াতে নেপালকে পরামর্শ দিলেন সে দেশেরই এক প্রথম সারির অর্থনীতিবিদ। শুক্রবার অর্থাৎ আজ নেপাল সফরে আসছেন চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই। এই সফরকালে কাঠমান্ডু ও বেইজিংয়ের মধ্যে একাধিক বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। সূত্রে খবর, বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের আওতায় পরিকাঠামো নির্মাণে চীনের কাছ থেকে ঋণ নেওয়ার চিন্তাভাবনা করছে কাঠমান্ডুর শের বাহাদুর দেওবা সরকার। সে বিষয়ে নেপালে অর্থনীতিবিদ বিশ্বম্ভর পোখরেল দেওবা সরকারকে সতর্ক করেছেন। তার কথায়, চীনের থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে সরকারকে সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, বিদেশি অর্থ সহায়তা বা সহজ কথায় ঋণ নিতে চীনের সঙ্গে দশখানা চুক্তি স্বাক্ষর করতে চলেছে নেপাল। আর এতে সিঁদুরে মেঘ দেখছেন অর্থনীতিবিদদের একাংশ।
কারণ প্রকল্পগুলি নির্মাণে যে বিপুল ব্যয় হবে তা বহন করা হবে ঋণের মাধ্যমে। ভবিষ্যতে সুদে আসলে সেই ঋণ পাহাড় প্রমাণ হয়ে দাঁড়ালে বিপাকে পড়বে নেপালি। এ বিষয়ে শ্রীলঙ্কার প্রসঙ্গ উত্থাপন করেন অর্থনীতিবিদ বিশ্বম্ভর পোখরায়েল। তার কথায়, অর্থনীতির নিরিখে নেপাল এখন শ্রীলঙ্কার মতো জায়গায় পৌঁছাতে পারেনি। অর্থনীতির দিক থেকে স্বনির্ভর হতে গেলে বিদেশে ঋণ নিয়ে পরিকাঠামো নির্মাণের আগে আমাদের দুবার ভাবতে হবে। উল্লেখ্য, ইতিমধ্যে চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প নিয়ে প্রশ্ন তুলেছে বেশ কয়েকটি দেশ। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর নিয়ে অসন্তোষ দেখা দেয় সে দেশে। চীনের মদতে একটি উচ্চাকাঙ্ক্ষী পরিকাঠামো নির্মাণ প্রকল্প বাতিল করে দেয় মালয়েশিয়া সরকার। দেখা গিয়েছে যে চীনা প্রকল্পের কোনো লাভ ঋণ গ্রহীতারা পাচ্ছেন না, বরং তাদের বাণিজ্যিক ঘাটতির মুখে পড়তে হচ্ছে। এর সবচেয়ে বড় উদাহরণ শ্রীলঙ্কা। দেশটি বিদেশি ঋণের পরিমাণ বিপুল আকার ধারণ করেছে এবং এই ঋণের অর্ধেকেরও বেশি চীন থেকে নেওয়া। গত সাত দশকে সবচেয়ে বড় আর্থিক সংকটের মুখে পড়েছে দ্বীপরাষ্ট্রটি। বিদ্যুতের অভাবে ব্ল্যাকআউট চলছে দেশে। খাবার, ওষুধ অগ্নিমূল্য, এমনকি মিলছে না প্রতিদিনের আয়োজনের রান্নার গ্যাস। এই অবস্থায় অনেকেই শ্রীলঙ্কা ছেড়ে ভারতে চলে আসছেন। ইমরানের গদি বাঁচাতে কালো জাদু, মাংস পুড়িয়ে শয়তানের উপাসনা করছেন স্ত্রী বুশরা, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। প্রধানমন্ত্রী গদি হারাতে চলেছেন ইমরান খান। সেনা সমর্থন হারিয়ে এবার প্রবল বিপাকে পড়েছেন প্রাক্তন পাক অধিনায়ক। এমন সময় স্বামীর গদি বাঁচাতে কালো জাদুর আশ্রয় নিয়েছেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। পাক সংবাদ মাধ্যম সূত্রে খবর, বুশরা বিবির বিরুদ্ধে কালো জাদুর অভিযোগ এনেছেন পাকিস্তানের প্রধান বিরোধী নেতা শাহবাজ শরীফ। তিনি পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ভাই। বলে রাখা ভালো, ইমরান সরকারের পতন হলে পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছেন পিএমএলএন নওয়াজ দলের নেতা শাহবাজ। তার অভিযোগ, ইসলামাবাদের বনিগালায় ইমরান খানের বাড়িতে টন টন মাংস পুড়িয়ে কালো জাদু করছেন বুশরা। এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে শাহবাজ বলেন, দেশের বাচ্চারা দুধ পাচ্ছে না, অথচ বনিগালায় টন টন মুরগির মাংস পোড়ানো হচ্ছে। নিজের গদি বাঁচাতে অসাংবিধানিক পথ অবলম্বন করছেন ইমরান। তাৎপর্যপূর্ণভাবে নিজেকে পীর বলে দাবি করেন বুশরা। এর আগেও তার বিরুদ্ধে কালো জাদু করার অভিযোগ উঠছে, তিনি নাকি শয়তানের উপাসনা করেন। তবে লক্ষণীয়, পাকিস্তানের বর্তমান শাসক দল পিটিআই পাকিস্তান তেহরিকি ইনসাফের অন্দরে যথেষ্ট প্রভাব রয়েছে ইমরানের তৃতীয় স্ত্রী বুশরার। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, পিটিআইয়ের অনেকেই আছেন যারা ইমরানের চাইতেও বুশরার প্রতি বেশি অনুগত। উল্লেখ্য, প্রধানমন্ত্রী পদে ইমরান খানের গদি হারানো কেবল সময়েরই অপেক্ষা, এমনটাই ধারণা ওয়াকিবহাল মহলের। তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছে বিরোধীরা, কিন্তু শুক্রবার অধিবেশন শুরুর পরে তা মুলতবি করে দেন পাকিস্তান সংসদের স্পিকার আসাদ কাইজার। পরিস্থিতি আরও খারাপ হয়েছে পাক সেনা ইমরানের উপর থেকে হাত সরিয়ে নেওয়ায়। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, পাক সেনার চার শীর্ষ পদাধিকারী, যাদের মধ্যে অন্যতম সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া, ইমরানকে পদত্যাগ করার পরামর্শ দিয়েছেন। উত্তর কোরিয়া রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের।
ইউক্রেনের সামরিক হামলার পর অনেক নিষেধাজ্ঞার কবলে পড়েছে রাশিয়া। এবার নতুন করে রাশিয়া উত্তর কোরিয়ার কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার উত্তর কোরিয়া আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোর পর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। সংবাদ মাধ্যম এএফপির বরাতে জানা যায়, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতির মাধ্যমে নিষেধাজ্ঞা আরোপের ব্যাপারে জানায়। বিবৃতি অনুযায়ী নিষেধাজ্ঞার অধীনে আসা ব্যক্তি ও সংগঠনগুলোর বিরুদ্ধে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে স্পর্শকাতর তথ্য সরবরাহের অভিযোগ রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র কর্মসূচি লাগাম টেনে ধরতেই এমন পদক্ষেপ নেয় যুক্তরাষ্ট্র। এছাড়া উদ্বেগজনক কর্মসূচি ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে বিশ্বমঞ্চে রাশিয়ার যে নেতিবাচক ভূমিকা, সেটাকেই তারা তুলে ধরছে। নিষেধাজ্ঞা আরোপের ঘটনায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে ওয়াশিংটনে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি আন্তনভ। তিনি বলেন, ধারাবাহিক এসব অবরোধ আরোপের ফলে কারো লক্ষ্য অর্জিত হবে না। দুই হাজার সতেরো সালের পর সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে পিয়ংইয়ং। এটি অনেক দূরপাল্লার পরীক্ষা ছিল এবং আকাশে বহুদূর উঠেছিল ক্ষেপণাস্ত্রটি, পরে অনেক দূরে গিয়ে আঘাত আনে এটি। শুক্রবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দেশটির পরমাণু যুদ্ধ প্রতিরোধ সক্ষমতা বাড়াতে নতুন ধরনের আইসিবিএম পরীক্ষা ব্যক্তিগতভাবে তদারক করছেন কিম জং উন। ক্ষেপণাস্ত্র পরীক্ষার পরপরই বিভিন্ন প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। রুশ প্রতিষ্ঠান আর্দিস গ্রুপ ও পিএফকে প্রপোদশিপনিক এবং রুশ নাগরিক ইগোর আলেকজান্দ্রোভিচ মিচুরিনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। একই সঙ্গে উত্তর কোরিয়ার নাগরিক রি সুং চল এবং প্রতিষ্ঠান Second Academy of Natural Science Foreign Affairs ব্যুরোর উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। দুই হাজার সতেরো সালের পর আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা স্থগিত রেখেছিল উত্তর কোরিয়া। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তর কোরিয়ার উচ্চ পর্যায়ের একাধিক কূটনৈতিক বৈঠককে কেন্দ্র করে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা বন্ধ রাখে পিয়ংইয়ং। একই সময় থেকে দেশটি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা বন্ধ রাখে। ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর মিত্র সিউলের প্রতি ওয়াশিংটনের সমর্থন পুনর্ব্যক্ত করতে গতকাল দিনের শেষ দিকে দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চুং ইয়ং এর সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তারা বলেন, এ ক্ষেপণাস্ত্র পরীক্ষা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একাধিক প্রস্তাবের লঙ্ঘন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি হুমকি। উত্তর কোরিয়ার ধারাবাহিক ক্ষেপণাস্ত্র পরীক্ষায় আতঙ্ক ছড়িয়ে পড়ছে প্রতিবেশী দেশ সহ গোটা পূর্ব এশিয়া অঞ্চলে। বিশেষ করে দক্ষিণ কোরিয়া ও জাপান তীব্র প্রতিবাদ জানিয়েছে। তবে চলতি বছরের জানুয়ারি মাসে সাতবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। এক মাসে সর্বোচ্চ সংখ্যক ক্ষেপণাস্ত্র পরীক্ষা এটি। এর আগে দুই হাজার উনিশ সালে এক মাসে সর্বোচ্চ সংখ্যক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছিল পিয়ংইয়ং। রুশ এস ফোর হান্ড্রেড নিয়ে তুরস্কের অবস্থান বদলায়নি বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান বলেছেন, রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ক্রয়ের বিষয়ে তুরস্কের অবস্থান বদলায়নি, এটি কেনা হয়ে গেছে। শুক্রবার ব্রাসেলসে তিনি মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। তুর্কি প্রেসিডেন্ট জানান, যুক্তরাষ্ট্রের কাছ থেকে নতুন এফ সিক্সটিন যুদ্ধ বিমান ও সরঞ্জাম কেনার আলোচনা ভালো মতো এগোচ্ছে। দুই হাজার বিশ সালের ডিসেম্বরে নেটো সদস্য তুরস্কের প্রতিরক্ষা শিল্পের ওপর নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্র। রুশ নির্মিত এস ফোর হান্ড্রেড কেনার কারণে এই পদক্ষেপ নেয় ওয়াশিংটন। একই সঙ্গে আঙ্কারাকে এফ থার্টি ফাইভ স্টিলথ যুদ্ধ বিমান কর্মসূচি থেকে বাদ দেয়। ওই কর্মসূচিতে তুরস্ক ছিল উৎপাদক ও ক্রেতা। আঙ্কারার দাবি, এই পদক্ষেপ ছিল অন্যায্য। সম্প্রচার মাধ্যম হাবের তুর্ক এরদোয়ানকে উদ্ধৃত করে জানিয়েছে, তিনি আশা করছেন নতুন এফ সিক্সটিন যুদ্ধ বিমান ও আধুনিকীকরণের সরঞ্জাম কিনতে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা ফলাফল শিগগিরই পাওয়া যাবে। রাশিয়ার আক্রমণের ঘটনায় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অনানুষ্ঠানিকভাবে তুরস্কের এস ফোর হান্ড্রেড ব্যবস্থা ইউক্রেনে মোতায়েনের পরামর্শের কথা উড়িয়ে দিয়েছেন এরদোয়ান। ওয়াশিংটনকে ইঙ্গিত করে তিনি বলেন, তারা যা করে তা হল বিশৃঙ্খলা তৈরি। এরদোয়ান জানান, ফ্রাঙ্কো ইতালীয় ইউরোসেম কনসোর্টিয়ামের কাছ থেকে S A M P T ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ক্রয়ের বিষয় বিবেচনা করছে তুরস্ক। এ বিষয়ে নেটো সম্মেলনে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ও ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘির সঙ্গে আলোচনা হয়েছে। পশ্চিমবঙ্গ বাসযোগ্য নেই, রাষ্ট্রপতি শাসন চাই, বললেন রূপা গাঙ্গুলি। পশ্চিমবঙ্গের বীরভূম জেলা সহিংসতা নিয়ে ভারতের রাজ্যসভায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপির আইন প্রণেতা রূপা গাঙ্গুলি। পশ্চিমবঙ্গ আর বাসযোগ্য নেই দাবি করে অভিনেত্রী রাজনীতিবিদ রাজ্যটিতে রাষ্ট্রপতি শাসন চালুর দাবি জানান। গত সোমবার রাতে বীরভূমের রামপুরহাট এক ব্লকের বড়শাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভাদু শেখকে খুন হন। এর জেরে ভাদু শেখের বাড়ি বকটুই গ্রামে রাতভর তাণ্ডব চলে। গ্রামের একাধিক বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। মঙ্গলবার দমকলের তরফে জানানো হয়, এই ঘটনায় এখন অবধি দশ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ওই ঘটনা প্রসঙ্গ টেনে পশ্চিমবঙ্গের আইন প্রণেতা রূপা গাঙ্গুলি বলেন, আমরা পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন চাই। সেখানে গণহত্যা চলছে, মানুষ পালিয়ে যাচ্ছে, রাজ্যটি আর বাসযোগ্য নেই। শুক্রবার ঘটনাটি তদন্তের দায়িত্ব কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআইকে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে এর আগে কেন্দ্রীয় সংস্থাকে দায়িত্ব দিতে অস্বীকৃতি জানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্যসভার বাইরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রূপা গাঙ্গুলি অভিযোগ করেন, রাজ্য সরকার ঘটনার জন্য দায়ীদের রক্ষার চেষ্টা করছে। রাজ্যসভায় রূপা গাঙ্গুলি বলেন, মানুষ পশ্চিমবঙ্গে কথা বলতে পারছে না, সরকার খুনিদের রক্ষা করছে। কোনো রাজ্যই নির্বাচনে জিতে সরকার মানুষ খুন করে না। আমরা মানুষ, আমরা পাথর হৃদয়ের রাজনীতিবিদ নই। বিজেপি দাবি করছে, বীরভূমে সহিংসতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস রাজনৈতিক বিরোধীদের হত্যার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করে আসছে বিজেপি। বেশ কয়েকজন বিজেপি নেতা আগেও পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের দাবি তুলেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।